হাই, আমি শিরাজুল ইসলাম সোলাইমান। এটা আমার এক নং বাড়ি। এখানে অষ্টাশি বন্যার আগে এমন এক ঘটনা ঘটেছে যে আমি নিজে আমার মাকে দৌড়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। আজ আমি নিজেই অনেক দিন যাবৎ এবাড়ির ভিতরে ঢুকি না। এ বাড়ি এখন ইসলাম ধর্মের লোকের হাতে জিম্মি, ইসলাম ধর্মের লোকেরা খাইতেছে। এই রাস্তা পুরোটাই আমার জায়গার উপর দিয়ে গেছে। এ বাড়িতে আমার অনেক স্মৃতি আছে। এরা আমাকে দিয়ে অনেক ভুল করাইতো, অনেক খারাপ খারাপ কথা বলাইতো। এখন আমি বর্তমানে দুই নাম্বার বাড়িতে থাকি। দুই নং বাড়ি এক নং বাড়ির পুকুরের সাথে একটি পুকুর আছে, পুকুরের পরেই দুই নং বাড়ি। এ রাস্তা মসজিদঘর দুটোই আমার জমির উপর। এ বাড়িতে উনিশশো নব্বই সালে আমাকে দিয়ে যেসব খারাপ খারাপ কথা বলাইতো, এসব কথা যদি আপনারা যদি শুনতেন তাহলে বুঝতে পারতেন যে এরা কত খারাপ জঘন্য লোক। এদের মতো লোকের সন্তানেরা কোনোদিনই ভালো হতে পারে না। এদের সাথে যারা থাকবে এক সময় তারাও নষ্ট হয়ে যাবে। এ পুকুর এক নং বাড়ির সীমানা, এর পাশেই একটি পুকুর, পুকুরের পরেই দুই নং বাড়ি।
এখানকার অফিসের লোকজন জমি মেপে দেখেছে রাস্তার জমি অনেক বেশি হয়, কারণ এখানে আমার জমির উপরে রাস্তা আছে। শুধু এখানে নয়, আর অন্য জায়গায়ও আছে। এই দোকানের সামনে পর্যন্ত পুরোটাই আমার জমির উপরে রাস্তা। তারপরেও এখানকার লোকজন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি।